আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। চলতি বিপিএল এ ঢাকায় প্রথম পর্বের শেষ দুই দিন ঘন কুয়াশার চারপাশ ঘিরে থাকলেও মাঠের ক্রিকেটে জৌলস আর আকর্ষণ হারায়নি। তবে এবারের আসরের শুরু থেকেই জমজমাট। মিরপুর শেরেবাংলায় প্রথম চার দিনে মোটামুটি রান উৎসব চলেছে। শেষ দিকে রান কম হলেও আকর্ষণ কমেনি মোটেও। ঢাকার প্রথম পর্ব শেষে নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স তিন ম্যাচের সবগুলোতে জিতে এখন এককভাবে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করেছেন। বরাবরের মতো এবার শেরেবাংলায় স্লো নির্জীব নিচু বাউন্সিং পিচ নেই। শুরু থেকে উইকেটের প্রাণের সঞ্চার ঘটেছে, ব্যাটে বল আসছে, বাউন্সও থাকছে ভালোই, যে কারণে শট খেলা যাচ্ছে। ব্যাটাররাও ইচ্ছে মতো চটকদার ও বাহারি স্ট্রোক খেলতে পারছেন উইকেটের চারপাশে। চার ছক্কার নজরও বয়ে গেছে প্রথম চার দিনই। ভালো উইকেটের কারণে স্কোর লাইনও ছিল বেশ বড়। গড়পত্রা একশো আশির উপর রান উঠেছে প্রতি ম্যাচে। চার দিনে এক জোড়াও সেঞ্চুরির দেখা গেছে। রান উঠেছে শুনে এমনটি ভাববার কোনো কারণ নেই যে উইকেটে বলারদের কিছু নেই। বাস্তবে বলাররাও উইকেট থেকে ফায়দা পেয়েছেন। এই যেমন তাসকিন আহমেদ এক ম্যাচে সাত উইকেটের পতন ঘটিয়েছেন, আরেক দ্রুত গতির বলার নাহিদ রানাও প্রতি ম্যাচে বাড়তি গতি এবং বাউন্সের পাশাপাশি সাফল্য পেয়েছেন। একইভাবে স্পিনার শেখ মেহেদিরও বল ঘুরছে। এই অফ স্পিনার নতুন বলে ব্রেক থ্রু এনে দিচ্ছেন দলকে। তাই তো এবারের বিপিএলে এখন পর্যন্ত ব্যাট হাতে সবচেয়ে সফল ব্যাটার রাজশাহীর ওপেনার এনামুল হক বিজয়। তিন ম্যাচে সবচেয়ে বেশি রান করা রাজশাহীর অধিনায়কের একশো ছিচল্লিশ রান। প্রথম দুই ম্যাচে ফিফটি হাঁকানো বিজয়ের এই আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ স্কোর তিয়াত্তর। গড়ও রয়েছেন তিয়াত্তরে, স্ট্রাইক রেট একশো সাতত্রিশ দশমিক সাত তিন। রান তোলায় শীর্ষে বাংলাদেশি থাকলেও দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে বিদেশিরা। দ্বিতীয় স্থানে আছেন চিটাগাং কিংসের ওসমান খান, আর তৃতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কার সব ফরম্যাট থেকে জাতীয় দল থেকে অবসর নেওয়া থিসারা পেরেরা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ফ্রাঞ্চাইজি লিগে ঠিকই নিজেকে মেলে ধরেছেন এ ব্যাটার। ঢাকা ক্যাপিটালসের হয়ে তিন ম্যাচের একটিতে সেঞ্চুরি সহ একশো একচল্লিশ রান করেছেন থিসারা পেরেরা। সর্বোচ্চ ইনিংস একশো তিন রয়েছেন অপরাজিত। গড় রয়েছে সত্তর দশমিক পাঁচ শূন্য, স্ট্রাইক রেট একশো আশির উপরে। সর্বশেষ ঢাকা পর্বের শেষে প্রথম চার দল রয়েছেন রংপুর রাইডার্স প্রথম স্থান, দ্বিতীয় স্থানে রয়েছেন খুলনা টাইগার্স দুই ম্যাচে দুই জয় নিয়ে। অন্যদিকে তৃতীয় স্থানে চিটাগাং কিংস রয়েছেন দুই ম্যাচে এক জয় আর এক হার নিয়ে তৃতীয় স্থান ধরে রেখেছেন। চারে রয়েছেন ফরচুন বরিশাল, দুই ম্যাচে এক জয় আর এক হার নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছেন ফরচুন বরিশাল। তাই তো আগামীকাল থেকেই শুরু হতে যাচ্ছে সিলেট পর্ব, যেখানে প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে মোকাবেলা করবে সিলেট স্ট্রাইকার্স। সন্ধ্যায় মাঠে নামবে ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।